একটা রেইনকোট কিনবো, কিছু সাহায্য করতে পারবেন?
হ্যাঁ, বর্তমানে হাতে তো ভাই টাকা নাই, ওই দেড়শোটা টাকা মারছে।
দেড়শো টাকা ভাড়া মারছেন তো কিছু দেন, আর কিছু মানুষ থেকে নিব। এই তো আপনার কাছে আছে, ভালোই তো।
নেন একশো টাকা নেন।
একশো নিব না দুইশো নিয়ে যাই?
না ভাই, আমি তো গাড়ি জমা দেবো না, একশোই নেন।
হ্যাঁ,
কেন একটু ছেলেপেলেরা আশা করছে।
একশোই নিই?
হ্যাঁ নেন, একশোই নেন।
আচ্ছা, এই একশো নিতে পারবো না, দেড়শো নিতে হবে। ঠিক আছে, নিলাম দেড়শো টাকা। হ্যাঁ, দেশে বাড়ি কোথায়?
আমার দেড়শো করি বা রংপুর।
রংপুর। আচ্ছা, এটা ধরেন না, ধরেন এই টাকা দিয়ে একটা রেইনকোট নিয়েন, এই বৃষ্টির মধ্যে ঠান্ডা লাগে যাবে।
হ্যাঁ বাবা, বাবা একটু দোয়া করে দিলেন, দোয়া করে দিলেন।
ধরেন। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দোয়া করে দিচ্ছি, ধরেন নেন, এটা নেন। তারপরে
আছে তো চিরকাল।
হ্যাঁ,
আমি খুব অসহায় লোক বা
আপনি অসহায় দেখেই তো আপনার ধরছি,
বাবা। কি বাবা দোয়া করে দিয়েছেন তো?
অবশ্যই দোয়া করে দিছি। আপনি দোয়া করে দিছেন না এটা?
হ্যাঁ দিয়েছি তো, আমি তো তোমার।
আচ্ছা, এটা লাগবে না, আপনার মন পরীক্ষা করলাম আর কি। আর আপনি দেখছেন বৃষ্টির মধ্যে ভিজতেছেন, বৃষ্টির মধ্যে ভিজে লাগলে তো ঠান্ডা লাগবে, এই জন্য আপনার জন্য রেইনকোট কেনার জন্য চাচ্ছিলাম যে আমার কেউ সাহায্য করলে আমি তার সাহায্য করবো, এই জন্য আমি এই জন্য আপনার রেইনকোট কিনে টাকা দিচ্ছি।
না বা, হ্যাঁ বা, না না ঠিক আছে,
অবশ্যই রেইনকোট কিনে নেবেন। হ্যাঁ, বৃষ্টির মধ্যে রেইনকোট।
আচ্ছা ইনশাল্লাহ, ইনশাল্লাহ দোয়া করি।
ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে দিবেন।